আজকের আলোচনার বিষয় পিত্তপাথরের লক্ষণ ও তার হোমিও ওষুধ। প্রথমে বুঝি পিত্তপাথরি কি। পিত্তপাথরি এক ধরনের পিত্তরস জমে শক্ত হয়ে যাওয়া কণিকা, যা লিভারের নিচে অবস্থিত পিত্তথলিতে তৈরি হয়ে থাকে। পিত্তপাথরির লক্ষণ: ১ নম্বর লক্ষণ ডান পাশে বা পাঁজরের নিচে ব্যথা। ২ নম্বর পেটে ভারী ভদ ও গ্যাস জমে। ৩ নম্বর বমি বমি ভাব বা বমি হয়। ৪ নম্বর চোখ ও ত্বক হলুদ হয়ে যায়। ৫ নম্বর লক্ষণ খাবার হজম সমস্যা, খাবার খেলে পেট ব্যথা বা অস্বস্তি লাগে। ৬ নম্বর জ্বর ও ঠান্ডা লাগা যদি সংক্রমণ হয়। সম্ভাব্য কিছু জটিলতা: gall bladder infection, jaundice, pancreatitis বা অগ্ন্যাশয় প্রদাহ, সেপটিসিমিয়া বা রক্ত সংক্রমণ। পিত্তপাথরির বেস্ট একটি হোমিও মেডিসিন হচ্ছে Chelidonium major mother. Liver ও পিত্তথলির জন্য সেরা একটি হোমিও ওষুধ। এই ওষুধটি ডান দিকে ব্যথা, চর্বিযুক্ত খাবারে অস্বস্তি, জন্ডিস থাকলে বিশেষ কার্যকরী। খাওয়ার নিয়ম: ২০ ফোঁটা করে আধা কাপ পানিতে দিনে ২ বার করে ২ মাস ধরে মেডিসিনটি খেতে হবে, তাহলেই রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।